হঠাৎ করে কারোর প্রতি একটা মানুষের ভালো ব্যবহার, এটা একটু সন্দেহজনক। যে মানুষটা কারোর ভালো চাইতে পারে না, যে মানুষটা সবসময় অন্যায়কে সাপোর্ট করে, অপরাধীকে সাপোর্ট করে, পরকীয়া সম্পর্ককে সাপোর্ট করে, সেই মানুষটা হঠাৎ করে কারোর প্রতি সহৃদয় হয়ে তাকে ভালো, তার প্রতি ভালো ব্যবহার, তাকে সম্মান জানানো একটু সন্দেহজনক মনে হয়। কোনো কিছু করার আগে কোনো কিছু করার আগে যারা ষড়যন্ত্র করি, যারা মানুষের খারাপ চায়, তারা কোনো কিছু ভালো করলে তার পিছনে কোনো রহস্য থাকে, কোনো উদ্দেশ্য তো থাকে। তা সবটাই বলবো তোমাদের, কাকে নিয়ে ভিডিও করতে এসেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। মন্দিরার ঠাকুর নিয়ে অনেক সমালোচনার ঝড় উঠেছে, ঠাকুর ঘর বসানো নিয়ে শুনছিলাম। আজ বেশ কয়েকদিন ওকে নিয়ে কোনো ভিডিও করি না, কারণ আমি অন্য কন্টেন্টে ছিলাম। আর ওর ভিডিও দেখি কিন্তু অতটা নজর দিয়ে দেখতেও সময় পাইনি, কারণ আমি একটু ব্যস্ত আছি, তোমরা জানো। তা মন্দিরা ঠাকুর ঘর পরিবর্তন করেছে, ঠাকুরের আসনের স্থান পরিবর্তন করেছে। প্রথম কথা বলি, সবার প্রথমে একটা কথা আমি বলবো, মন্দিরার ঘরে আলাদা করে ঠাকুরের আসন করাই মন্দিরার উচিত হয়নি। কারণ ঠাকুর মন্দির ওদের বাড়িতে জাগ্রত প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত মন্দির আছে এবং জাগ্রত মন্দির। আমি নিজে সেই মন্দিরে গেছি, মায়ের মূর্তি আছে সেখানে, সেখানে অনেক দেবদেবীদের ছবি আছে। সব থেকে বড় কথা মা আছে সেখানে, সেখানে ভগবান শ্রীকৃষ্ণের পুজো হয় নিত্যদিন সেখানে। সেই জায়গায় দাঁড়িয়ে মন্দির আর ওর ঘরের এইটুকু প্যাসেজ, ওর ঘরে ঠাকুরের আসন বসানোর কোনো দরকার ছিল না। মা লক্ষ্মীও কিন্তু ওদের মন্দিরে আছে। প্রত্যেক দিন স্নানের পরে মন্দিরে গিয়ে একটু ধূপকাঠি জ্বালানো, প্রদীপ জ্বালানো, সন্ধ্যাবেলা একটু প্রদীপ জ্বালিয়ে দিয়ে ধূপকাঠি জ্বালিয়ে সেই ধূপকাঠি বাড়িতে এনে রেখে দেয়া, একটু ঘরে দেখানো হয়ে গেলেই হতো। ওর নূতন করে এই যে ঘরে যে আসন পাতা, এটা উচিত হয়নি। আর ও ঠিকমতো সেই আসনের উপযুক্ত মর্যাদাও দিতে পারে না। এটা সত্যি কথা বলতে স্বীকার করতে আমার কোথাও অসুবিধা নেই। তাকে ভালোবাসি বলে তার ভুলগুলো বলতে পারবো না, এটাও তো নয় না। তা ও যে আসনটা কিনেছে অনেকটা বড় আসন, আর যে ঘরটায় আসনটা ছিল সেই ঘরটায় হাঁটা চলায় গায়ের ছোঁয়া লাগা, ঝাড় দিতে গেলে ঝাড়ুর ছোঁয়া লাগা, বাসি কাপড়ে ঘুরলে সেই বাসি কাপড়ের ছোঁয়া লাগা, ওই ঘরে যে ওর পোষ্যটা আছে সেই পোষ্যটা গিয়া গিয়ে ঠাকুরের আসনের ওপর উঠে সে আসনটাকে অশুদ্ধ করে দেওয়া। ওর মেয়ে বাচ্চা হয়তো খাওয়া খাওয়ার এঁঠো কাটা ঠাকুরের আসনে লাগা, এটা হতেই পারে, এটা অনাচার, যেটা দেখেছি সেটা মানতে হবে।
ও এই সব কারণ দেখিয়ে আসনটাকে বারান্দায় এনেছে, যেটা আরও মারাত্মক ক্ষতিকারক। এটা আমি মানতে পারবো না। ঠাকুরের আসনটা ওর বারান্দায় একটা লোক সোজাসুজিভাবে হেঁটে গেলে আর একটা লোক ক্রস করতে পারে না, সেই জায়গায় একটা আসন প্রতিষ্ঠিতা করা একদম সৌজন্যমূলক নয়। ওর উচিত ছিল ওই ঠাকুরের আসনটা ওই ওর ঘরে, ওর নিজের ঘরে কোথাও রাখা কিংবা আসনটাকে চেঞ্জ করা। আমাকে বলেছিল একদিন, আন্টি আমার এত বড় আসন লাগে না, এত বড় আসন লাগে না, তুমি আমাকে একটা ছোট্ট আসন দিয়ে বড় আসনটা নিয়ে যাও। আমি বললাম না, আমার বড় আসনই আছে, আমার বড় আসন আছে। আর সত্যি কথা, আমার নিজের যেটা আছে আমি নিজের সেটাতে খুশি থাকি। কেউ আমাকে সেই জিনিসটা দিলে আমি সেটাকে নিয়ে নেব, এটাও আমার কোনো অভিরুচি নয়। ওর ব্যবহার করার জিনিস আমার ঠাকুর ঘরে আনবো, এটা আমি চাইও না। ওর উচিত ছিল ওই ঠাকুরের আসনটাকে মন্দিরে আবার প্রতিষ্ঠা করা, মন্দিরে প্রতিষ্ঠা করা, কিংবা ঠাকুরগুলোকে ট্রান্সফার করে মন্দিরে দেওয়া, ওই আসনটা কাউকে দিয়ে দেওয়া, এটা ওর উচিত ছিল। কারণ ওর বাড়িতে আলাদা করে ঠাকুরের আসন করা লাগে না, ওদের সমস্ত পুজো ওই মন্দিরে হয়। আমি বলেছি ওর এই সিদ্ধান্ত নেওয়াটাই ভুল। এবং তখন কিন্তু অনেক ভিউয়ার্স ওকে বারণ করেছিল। তখন এত ভালো করে ওর ভিডিও গাঢ় করে দেখতাম না, ওকে নিয়ে তখন ভিডিও করতাম না, তখন শুধু ওর ব্লগগুলো দেখতাম। তখন অনেক ভিউয়ার্স বারণ করেছিল তুমি এই কাজটা করো না, কিন্তু ও শোনেনি, ও তো আপন মর্জির মালিক। তা ওর এই আসন বারান্দায় বসানোটাকে আমি কখনোই সাপোর্ট করব না, এটাও ভুল করেছে এবং পাপ করেছে, অনাচার এটা। যে বারান্দায় মানুষ আগে এসে ওই বারান্দা দিয়ে উঠবে, ওই বারান্দায় ছোঁয়া নেপা হবে আরও বেশি ঘরের থেকে। যাই হোক, এটা আমার মতামত, আমি জানিয়ে দিলাম। এরপরে আসি ওর প্রেগনেন্সির যে ভিডিওটা, সেই ভিডিওটা ও যে তথ্য আমাদের কাছে তুলে ধরেছিল, আমি এটা বিশ্বাস করি। কারণ ওরকম হতেই পারে, আমাদের এখানেও একটা হয়েছিল। ওর তো তবু একটা টিকটিকি, আর এই বউটা একটা টিউমার ছিল পেটে। তখন না, আমি যে সময়কার কথা বলছি তখন এত আলট্রাসোনোগ্রাফি, এত আলট্রাসাউন্ড এগুলো ছিল না। সাত মাস সাত দেয়া হয়ে গেছে, সমস্ত কিছু প্রেগনেন্সির, তার সব কিছু প্রেগনেন্সির মতোই সিমটম। আর তখন সত্যি কথা আমাদের দত্তপুলিয়া রানাঘাটে আলট্রাসাউন্ড আলট্রাসোনোগ্রাফি খুব কম হতো। হঠাৎ করে একদিন ব্লিডিং শুরু হলো, যন্ত্রণা শুরু হলো, ট্রান্সফার করা হলো রানাঘাটে। রানাঘাটে গিয়ে তখন ওর রিপোর্ট করে দেখা গেল ওটা বাচ্চা নয়, একটা টিউমার, একটা টিউমার। অপারেশন করে একটা প্রায় সাতশো আটশো গ্রামের একটা টিউমার বেরিয়ে এলো। অথচ বাড়ির প্রত্যেকটা লোক এবং সেই মেয়েটা বউটাও বুঝ ভেবেছিল তার পেটে বাচ্চা এসেছে।
এরকম হতেই পারে। তা কোনো রকম কোনো কিছু যন্ত্রণা কোনো কিছু সেও টের পায়নি। তা মন্দিরার সঙ্গে যেটা হয়েছে সেটা সত্যি আমি হতেই পারে, এটা আমি বিশ্বাস করি। আর যে এটা নিয়ে প্রশ্ন তুলেছিল আমাদের দালাল, সে পরেও স্বীকার করে নিয়েছে যে হতেই পারে এটা। তা যাক, আমি অনেক দেরিতে হলেও আমার যেটা মনের কথা, আমি মনের ভাব সেটা তোমাদের জানিয়ে দিলাম। এরপরে আসি মন্দিরার সোনা দাদা এবং বৌদি, এদের ওপরে দৃষ্টি পড়েছে একজনার। এদের চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো, তারপর থেকে শুনলাম এরা বলছে যে ওদের ওই চ্যানেলটায় ভিউ হচ্ছে না। এবার ও মতামত চাইছে যে ওটা কি করে ভিউ বাড়ানো যায়, তোমরা আমাদের মতামত দাও। সেখানে দালাল বলছে ওকে নিয়ে ভিডিও করতে, ওকে নিয়ে ভিডিও করতে, ওকে নিয়ে ভিডিও করলে নাকি চ্যানেলের রিচ অনেক উঠে যায়, সে নাকি ভাইরাল হয়ে যায়। তা আমার আমার দালালের কাছে একটা প্রশ্ন আছে আজকে, তোকে নিয়ে তোর চেলা চামুন্ডারা যারা ভিডিও করে তারা ভাইরাল হচ্ছে না কেন? তারা ভাইরাল হচ্ছে না কেন? তোকে নিয়ে যদি ভাইরাল মন্দিরা হতে পারে, যদি মন্দিরার দাদা বৌদি হতে পারে, তাদের যুক্তি দিচ্ছিস আমাকে নিয়ে ভিডিও করো তাহলে ভাইরাল হয়ে যাবা। তোকে তুই নিজেকে এত দাম দিস, দেখ তোকে যারা দাম দেয় তারা কিন্তু ভাইরাল হচ্ছে না। ওই যে যার বাড়িতে ডগিটা রাখিস সে তো তোকে নিয়েও ভিডিও করে। তারপরে controversy চ্যানেলের অনেকগুলো চ্যানেল আছে তোকে নিয়ে রেগুলার দুটো তিনটে করে ভিডিও করে, তোকে সাপোর্ট করে, আমাদের গালি দিয়ে অবশ্য। তা তারা ভাইরাল হচ্ছে না কেন? নিজেকে এত দামি কেন মনে করিস? নিজেকে এত দামি কেন মনে করিস? আর নিজেকে ভালো যে বলে সে ভালো হয় না, লোকে যাকে ভালো বলে সেই ভালো হয়। তা যাই হোক, তোর একটা জিনিস আমি দেখি, অকপটে মিথ্যে কথাটা তুই জোর দিয়ে বলতে পারিস, কঠোরভাবে বলতে পারিস। আর তোর এমন নোংরা ভিডিও আগে ছিল যেগুলো দেখলে তোরই এখন নিজের লজ্জা পাবে। নিজেকে শুধরে নিয়েছি, যাক শুধরে নেওয়ার জন্য কনগ্রাচুলেশন। তা হঠাৎ করে ও একটা ইচ্ছা প্রকাশ করেছে, যে ইচ্ছাটা অতি ভয়ঙ্কর। আমি মন্দিরাকে বলবো আজকে আমার ভিডিওটা দেখে পারলে দাদা বৌদিকে একটু সাবধান করিস, পারলে দাদা বৌদিকে সাবধান করিস। ওর হঠাৎ ইচ্ছা হয়েছে মন্দিরার দাদা বৌদির সঙ্গে দেখা করার, তাদের বাড়িতে যাওয়ার, তাদের সঙ্গে মেলামেশা করার। আমি ভাবছি এটা যদি সত্যি হয় তার পরিণত কত পরিণতি কত ভয়ঙ্কর হবে। কারণ ও প্রথমে কাউকে নেগেটিভ বলে, ওর সিস্টেম এটা, ও প্রথমে কাউকে নেগেটিভ বলে, তারপরে তার কাছে ক্ষমা চেয়ে নেয়, তারপরে তাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, তারপরে তাকে ইমপ্রেস করে, মানে তাকে আকর্ষিত করে নিজের দিকে, তাদের ভালো বলে, তাদের অনেক ভালো ভালো কথা বলে, তাদের অনেক কি বলে তাকে সুনাম করে দৃষ্টিটা নিজের দিকে আনে। তারপরে সেখান থেকে আমন্ত্রণ আসে, আমন্ত্রণ নাই আসুক, নিজে যাওয়ার চেষ্টা করে, মেশে মিশে তার থেকে সমস্ত কথা তথ্য সংগ্রহ করে নিজের কাছে রাখে। তখন তাদের নিয়ে ভালো ভালো পজিটিভ ভিডিও করবে।
পজিটিভ ভিডিও করে ভিউ কামাবে, কামানোর পরে কোনো একটা কারণ দেখিয়ে সেখান থেকে সরে আসবে। এসে যে পজিটিভ ভিডিও করে ভিউ পেয়েছিল তাকে নিয়ে নেগেটিভ করে আরও দশ গুণ বেশি ভিউ পাবে। আর তাদের আস্তে আস্তে তথ্যগুলো, তাদের কল রেকর্ড, তাদের এস এম এস, এগুলো সব আস্তে আস্তে রিভিল করে, সেই মানুষটাকে একদম মার্কেটে নাঙ্গা করে ছেড়ে দেয়। তাই আমি মন্দিরার দাদা বৌদি এবং মন্দিরাকে বলবো যে মন্দিরা, তুই ওদের তোর দাদা বৌদিকে একটু সাবধান করে দিস যে এ যেভাবে তার ইচ্ছা প্রকাশ করেছে, অবশ্য পরে বলেছে আমি এটা যোগ করলাম, যোগ না, ওটা ওর মনের কথা। ও যখনই কোনো কথা বলবে আর পরে বলবে যোগ, তাহলে বুঝতে হবে ওর প্রথম যে ওর অনুভূতিটা সেটা হচ্ছে সত্যি কথা, আর পরে যেটা বলেছে ওটা জোকস। ওর খুব ইচ্ছা হয়েছে। অ্যাকচুয়ালি এখন তো আর কাউকে সাপোর্ট করে সেইভাবে কিছু বলতে পারছে না, কারো কাছে যেতেও পারছে না। দার্জিলিং থেকে চলে এসেছে, তখন যেতে পারতিস, অনেক ভালো ভালো ভিউ পেতিস, ঘুরতে পারতিস, আদর আপ্যায়ন করতে পারতিস। আজকে মন্দিরা ওয়াশিং মেশিন কিনেছে, যেদিন আলোচনা করেছে পরের দিনই। পয়সা থাকলে ওরকমই হয়। আমার প্রয়োজন, আমি আজকে সিদ্ধান্ত নেব, কালকে জিনিস কিনবো। আমার তো দরকার পয়সার, পয়সা থাকলে আর দোকানে গেলে হাজার রকম জিনিসের প্রোডাক্ট দেখে, হাজার কোম্পানি দেখে আমি যেটা সিলেক্ট করবো সেটা নিতেই পারি। ভাবনা চিন্তা মতো করলে কোনো জিনিস হয় না। অথচ দেখ, তোর পয়সা থাকতেও তুই একটা এসি, একটা ওয়াশিং মেশিন কিনতে পারছিস না, কারণ তোর পরিকাঠামো নেই, তোর পরিকাঠামো নেই। আমরা যেমন বাড়ি করেছি, আমার বাড়িতে আমি ওয়ারিং করার সময় কোথায় এসি বসবে, কোথায় ওয়াশিং মেশিন বসবে, কোন জায়গায় ওয়াশিং মেশিন রাখবো বা সেই জায়গাটা সব কিছু পরিকল্পনা করে করেছি। মন্দিরাও তেমনি তার বাড়ির পরিকল্পনা যতটা করেছে তার মধ্যে সমস্ত কিছু এসি ফেসি দুই ঘরে বসাতে হচ্ছে, কোথাও অসুবিধা হচ্ছে না। এইবার একটা কথা বলেছে যে ওয়াশিং মেশিন কেউ বাথরুমে রাখে কি না, সবাই ব্যালকনিতে রাখে। ভুল কথা, তুই জানিস না। ওয়াশিং মেশিন রাখার জায়গাটা এমন জায়গায় রাখতে হবে যেখান দিয়ে জল ডেলিভারি পাস করার একটা পাইপ যাবে, পাইপ যাবে, সেই পাইপটা এমন জায়গায় রাখতে হবে, এমন জায়গায় রাখতে হবে যেটা সেটা ঘরের বাইরে যায়। তা ব্যালকনিতে যদি ওয়াশিং মেশিন রাখা হয় তাহলে তার ডেলিভারি পাইপটা কোথা দিয়ে যাবে, কোথা দিয়ে যাবে? আর মন্দির আর ব্যালকনি বলতে ওই বারান্দা, ও কোথায় রাখবে, কোথায় রাখবে ওয়াশিং মেশিনটা? সিঁড়ির তলায়, সেখানে জনই থাকে ছাদে, সেখানে কোনো ঘর নেই, আর বারান্দায় তো জায়গা নেই। আর বাথরুমে, ওর বাথরুমটা না ওর রান্নাঘর থেকে বড়, আমি দেখেছি তো, ওর বাথরুমটা রান্নাঘর থেকে বড়। আর চান করতে গেলে ওয়াশিং মেশিনে জল গেলে কিছু হয় না, ওই যে কভারটা দিয়েছে, কভারটা না দিলেও হয়, একটা বিছনা চাদর হাফ ছিঁড়ে তার উপর ফেলে দিলেই হয়। আর বাথরুমের বারান্দা কিংবা বাথরুমের পাশেই কিন্তু বেশিরভাগ ওয়াশিং মেশিন থাকে। আর তা যারা পরিকল্পনা করে রাখে তারা তো বাথরুমের বারান্দাটাই এমনভাবে করে নেয় যাতে সেখানে ওয়াশিং মেশিন রাখা হয়। আমার সিঁড়ির তলা বাথরুমের ওপর, মাথার ওপর দিয়ে সিঁড়ি উঠে গেছে। এবার বাথরুমের বারান্দাটা অনেকটা জায়গা আমার, আমার যেহেতু বাড়িতে অনেক জায়গা, আমি সেরকমভাবে বাথরুমগুলোও বড় আছে, প্লাস বাথরুমের বারান্দাটাও বেশ স্পেস অনেকটা।
আমি সিঁড়ির তলায় এবং বাথরুমের ফার্স্ট বাথরুমের যে স্পেসটা ওটাকে ওইখানটায় একটা পয়েন্ট করে রেখেছি এবং ওয়াশিং মেশিন কিনে ওখানে রেখেছি। পেছনের দেওয়ালটা, মানে বাথরুমের পেছনের দেওয়ালটা, বারান্দার দেওয়ালটা ছিদ্র করে ওখান থেকে ডেলিভারি পাইপ বের করে বাইরে জল পাস করার ব্যবস্থা রেখেছি। অ্যাকচুয়ালি তো তুই জানি না, তুই তোর হয়তো জানা নেই যে এইসব জায়গায় বাথরুমের আশেপাশেই কিন্তু ওয়াশিং মেশিনটা রাখে। জানবি কি করে? সেই পরিবেশে জন্মও নিসনি, অথচ আর সেই পরিবেশে এসে পড়িসনি। আজকে বলছে মন্দিরার শ্বশুর শাশুড়ির জামা কাপড় কে কাচে মন্দিরা জানে না, কাজের লোককে কাচে না শাশুড়ি কাছে নাই জানতে পারে, ও তো জানলেও ওরকম করে, নাটক করে। আর তুই বলছিস যে শ্বশুর শাশুড়ির জামা কাপড় ওয়াশিং মেশিনে কেচে দিস। তোর শ্বশুর শাশুড়ির জামা কাপড় কে কাচে? নিশ্চয় কাজের লোক কাচে। কাজের লোক কাচে, তোর বর তো কেচে দেয় না, তুই ছাড়, তোর বড় কোনোদিন কেচে দেয় না। তাহলে তুই যেটা করিস না, তুই আবার অন্য লোককে সেটা চাপাস কেন? কেন চাপাস? মন্দিরা তার শ্বশুর শাশুড়ির সঙ্গে যেভাবে মিশে আছে, মিলমিশ করে আছে, তবু দেখানো, ক্যামেরায় দেখানোর জন্য হলেও তো তবু দেখাচ্ছে, তবু দেখাচ্ছে। মন্দিরা নিজের স্বার্থের জন্য সবকিছু করে, এটা বলিস। আমি বুঝলাম নিজের স্বার্থে, নিজের ক্যামেরার সাথে শ্বশুর শাশুড়ির সঙ্গে ভালো ব্যবহার দেখায়, তাহলে তোর ওপরে তোর ওপরে তাদের সঙ্গে ভালো সম্পর্ক তোর আছে? তুই মন্দিরাকে বলছিস যে শ্বশুর বাড়ির সবার সঙ্গে সম্পর্ক ভালো রাখে ক্যামেরার স্বার্থে, তুই তো ক্যামেরার স্বার্থেও রাখিসনি। শ্বশুর শাশুড়ির সঙ্গে মিলমিশ তোর কোন আত্মীয়র সঙ্গে দেখানোর আছে? বারবার সন্দীপদের একটা কথাই বলিস যে কোনো আত্মীয় তাদের বাড়িতে আসে না, শুধু ভিউয়ার্সরা আসে আর controversy ক্রিয়েটাররা আসে। তোর বাড়িতে আত্মীয় স্বজন কটা দেখিয়েছিস তুই? তোর তো একমাত্র ননদ মাঝে মাঝে আসেও পরে, তুই দেখাতে পারিস? পারিস না। তোর বাড়িতে আসে কিন্তু তুই দেখাতে পারিস না। সেরকম সন্দীপদের আত্মীয় স্বজনের সঙ্গে হয়তো সেরকম কিছু আছে, দেখাতে পারে না। এই আমার বাড়িতে অনেক আত্মীয় আসে, আমি সবাইকে দেখাতে পারি না, কারণ অনেকে ক্যামেরা পছন্দ করে না, অনেকে ক্যামেরা পছন্দ করে না। আর বাড়িতে আত্মীয় স্বজন সবসময় কি এসে পড়ে থাকে নাকি? তাই তাদের কাজকর্ম নাই? আমরা কজনের বাড়িতে যাই? তুই তোর বাপের বাড়ি বছরে কদিন যাস গুনে যে লোকেরকে বলিস যে ক্যামেরার সামনে আসে? আসে না। যাই হোক, অন্য পথে চলে গেলাম। আজকে বলবো মন্দিরার দাদা বৌদি, তোমাদের কিছু কথা বলবো। তোমরা যথেষ্ট ভদ্র, ভালো, তোমাদের মিষ্ট ব্যবহার, তোমাদের দেখে সত্যি মুগ্ধ হওয়ার মতো। তোমাদের প্রথম চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো, তোমরা বলছো ভিডিও দাওনি, তার জন্য কিছু রিচ ডাউন হয়ে গেছে। তোমরা মতামত চেয়েছো, দুদিন দেরি হলেও আমি মতামতটা দিচ্ছি। তোমাদের ওই চ্যানেলটার যত ভিউয়ার্স, অ্যাক্টিভ ভিউয়ার্স এই চ্যানেলে এসেছে, যেটা দালালও বলছে ওটা আমি সহমত, যে অ্যাক্টিভ ভিউয়ার্সগুলো এই চ্যানেলে চলে এসছে, ওরা এই চ্যানেলে দেখে আর ওই চ্যানেল দেখতে যাচ্ছে না। তোমাদের আকর্ষণ করতে হবে অন্য কোনো কন্টেন্ট দিয়ে। তোমাদের রিলস জাস্ট ওয়াও, ফাটাফাটি রিলস হয়। তোমরা রিলসগুলো ওই চ্যানেলে ছাড়তে শুরু করো, ওই চ্যানেলে রিলসগুলো ছাড়তে শুরু করো এবং কিছু গানের ভিডিও, কিছু নূতনত্ব কিছু দেখানোর ওই চ্যানেলে শুরু করো। ডেলি ব্লগটা এই চ্যানেলটায় দিচ্ছ দাও। দুটো চ্যানেল কিন্তু সমান চলে না, একই সঙ্গে দুটো চ্যানেল সমান চলে না। তোমাদের উচিত মেন ভিডিওগুলো এখন ওই চ্যানেলে দেওয়া, কারণ ওই চ্যানেল হচ্ছে পঞ্চাশ হাজার হয়ে আছে। এই চ্যানেলটা আবার নতুন করে পঞ্চাশ হাজারে যেতে অনেক দেরি হবে। তোমরা এখন এই চ্যানেলটাকে মেন করে ফেলেছো, কিন্তু না, ওই চ্যানেলটাতে তোমার মেন করতে হবে। এই চ্যানেলটাতে তোমরা অন্য গানের, নাচের এই সব শর্ট ভিডিও দেওয়া শুরু করো, মানুষ তোমাদের দেখবেই। এবং মেন চ্যানেলে যদি সব কিছু আগে পায় তাহলে কিন্তু ওই চ্যানেলটায় আবার মানুষ ফিরে যাবে। আর তোমাদের সাবধান করে দিচ্ছি, controversy ক্রিয়েটার তাদের সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চেষ্টা করে করো না, বিশেষ করে এই দালাল যে তোমাদের এখন ভালো ভালো বলছে, যে তোমাদের ভালো ভালো বলছে, ওর খারাপ বলতে পাঁচ মিনিট টাইম নেবে না। ওকে কোনো দিন তোমরা অ্যালাউ করবে না। ও চেষ্টা করবে তোমাদের মানে ইমপ্রেস করতে, কি কারণে? কন্টেন্ট নেওয়ার জন্য। আর একবার যদি তোমার বাড়ি যেতে পারো, ও ইচ্ছা প্রকাশ করেছে নিজের, ও নিজের ইচ্ছা প্রকাশ করেছে, ওর ভিডিও তোমরা দেখো আমি জানি, এবং সেই ইচ্ছাকে সাড়া দিয়ে তোমরা যদি ওকে কমেন্ট একবার করো, চলে এসো আমার বাড়ি, ও কিন্তু সত্যি চলে যাবে, সত্যি চলে যাবে। যাবে কিসের জন্য? ও বলে ওর কন্টেন্টের জন্য সব কিছু করে, তোমার বাড়িতে ও সত্যি কন্টেন্টের জন্য চলে যেতে পারে, চলে যেতে পারে। অতএব সাবধান, সাবধান। সামগ্রিকভাবে controversy ক্রিয়েটারদের উইশ করা, তাদের ভালো বলা, সেটা আলাদা কথা, সম্মান জানানো। পার্সোনালি ওকে এড়িয়ে চলার চেষ্টা করো। একবার যদি সূচ হয়ে তোমার মধ্যে, তোমাদের মধ্যে ঢোকে, ফাল হয়ে বেরোবে। আর তোমরা একটু অন্য টাইপের লোক, তোমরা অনেক ক্রিটিক্যাল না। মন্দিরা এত চালাক তাই ধরা পড়ে গেছে। মন্দিরাকে একদম চেটে সাদা করে ভিডিও করেছে, আবার ওকে মাটিতে নামিয়ে এখনও ওর সম্পর্কে হয়তো পুরনো কথা এখন বলছে না। যাই হোক, তোমাদের সাবধান করে দিলাম। এবার মন্দিরাকে বলবো, মন্দিরা একবার এবার থেকে একটু নিজেকে পাল্টানোর চেষ্টা কর, একটু করে পাল্টানোর চেষ্টা কর। দেখ, তোকে নিয়ে আমি ভালো ভিডিও করি, খারাপ ভিডিও করি না, কিন্তু যেটা খারাপ সেটা তো খারাপ বলতেই হবে। কিছু কিছু জিনিস তোর খুব খারাপ লাগে, খারাপ লাগে ব্যক্তিগতভাবে বলতেই পারি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলবো না, ব্যক্তিগতভাবে বলবো না, কারণ এই কোনো ব্লগারের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বললে তাকে নিয়ে ভিডিও করতে অসুবিধা হয়। তবু আমি যতই সম্পর্ক ভালো থাকুক, খারাপটা খারাপ বলবো। আজকে তোর মেয়েটা, তোর মেয়েটা তুই বলছিস যে ডাক্তারে বলেছে যে ওর বয়স অনুপাতে ওজন কম। দেখ, এটা নিয়ে এত টেনশন করার কোনো দরকার নেই, কোনো দরকার নেই, কারণ ওরকম অনেক বাচ্চা হয়, অনেক বাচ্চার হয়। আর আমি মাঝে মাঝে দেখি তুই ফলের রস, ডিম, ডিমের অমলেট, দুধ এগুলো পরপর খাওয়াস। প্রোটিন জাতীয় খাবার একসঙ্গে পরপর দেয়া, সেটা কিন্তু ভালো থেকে আরও খারাপ হয়ে যায়। আর একটা জিনিস আমি খারাপ দেখেছি, ফল খাওয়ার পরে তুই কেটে নিস, সেই ফলটা দু ঘন্টা আড়াই ঘন্টা পরে ওরা খায়।
দু ঘন্টা আড়াই ঘন্টা পরে ওরা খায় ঘুম থেকে উঠে। এটা খুবই ক্ষতিজনক, অস্বাস্থ্যকর। আমরা জানি কাটা ফল বেশিক্ষণ রেখে খাওয়া উচিত না, যতই ঢাকা দেয়া হোক। আমরা জানি যে আমাদের হাওয়ায় লাখ লাখ জীবাণু ঘুরে বেড়ায়, যেটা দূরবীন দিয়ে ছাড়া খালি চোখে দেখা যায় না। তো ওই কাটা ফলটা যখন তুই রাখিস কেটে, যতই ঢাকা দিস, ওর মধ্যে কিন্তু জীবাণু ঢুকে যায়। আর ওই ফলগুলো তুই খাস না, ওটা কিন্তু সাধারণত তোর মেয়ে আর সোমনাথ খায়। সোমনাথ বয়স হয়েছে, তার অনেক কিছু হজম করা, সহ্য করা, তার শরীর হজম সয়ে যায়, কিন্তু তোর মেয়েটা কিন্তু দুর্বল, ইমিউনিটি পাওয়ার হয়তো ওর কম। ওই কাটা ফল খেয়ে ওর গায়ে লাগে না, ওর গায়ে লাগে না। অতএব চেষ্টা করবি যে ফলটা ধুয়ে আস্ত ছুরি এবং ফল দিয়ে তুই ঢাকা দিয়ে রাখবি। ফলটা ধুয়ে ছুরি থালার ওপরে দিয়ে ঢাকা দিয়ে রাখবি, ওরা উঠে ওটা কেটে খাবে। সোমনাথকে বলবি ওটা কেটে খেতে, তোর কষ্ট হলেও তুই যদি না দিতে পারিস ওরা কেটে খাবে, তাও ওই কাটা ফল ওদের খেতে দিস না। এটা হয়তো তুই ভালোর জন্য দিস, কিন্তু খারাপ হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে একটা কথা বলবো যে নিপাকে আজকে দুই একটা কথা বলবো। নিপা নিপাকে নিয়ে একটা controversy শুরু হয়েছে, আমি শুনছি, দেখছি সব। নিপাকে আমি বলবো যে এই controversy থেকে দূরে থাকো, দূরে থাকো, কারণ এই controversy টা শেষে কোথায় গিয়ে দাঁড়াবে আমি ভেবে মানে আমার ভয়ঙ্কর একটা অশান্তি, একটা আবহাওয়া আমি দেখতে পাচ্ছি। অতএব নিজেকে দূরে রাখ, যে যাই বলুক চুপ করে যা, বোবার শত্রু হয় না। হ্যাঁ, এই controversy ভিডিও দেখে উত্তর দিলে তোর কিছু ভিউ হচ্ছে, এটা আমরা দেখছি। তা তুই যদি মনে করিস যে তোর এই ভিউটা দরকার, controversy টা হোক, তাহলে তুই উত্তর দিতে পারিস, আমি কিছু বলবো না। কিন্তু যদি তুই মনে করিস যে তুই এই controversy তে জড়াবি না, তাহলে তুই একটা ভিডিও করে তোর যা ক্লারিফিকেশান দেয়া দিয়ে দিয়েছিস, ব্যাস, আর কোনো উত্তরে যাস না। কারণ ভুল ত্রুটি তোর মধ্যেও আছে, অনেক ভুল ত্রুটি আছে। আর তুই অনেক জায়গায় অনেক রকম বলে রেখেছিস, তাদের সঙ্গে মিশিয়ে অনেক কিছু দিয়ে রেখেছিস। তুই যদি এখন তাদের সঙ্গে লাগতে যাস পারবি না, কারণ ভুল তোর অনেক আছে, আমি জানি তুই অনেক ভুল করিস, হয়তো কিছু ভুল জেনে করিস আর কিছু ভুল না জেনে করিস। সেই জন্য তোকে বলছি, যদি এড়িয়ে যেতে পারিস এড়িয়ে যা, এটার মধ্যে নিজেকে জড়াস না। আর যদি ভাবিস না এটা নিয়ে আমি controversy হোক, আমি উত্তর দেবো, আরও হবে, তাহলে আমি বলবো নেওয়ার ক্ষমতা রাখিস, নেওয়ার ক্ষমতা রাখিস। এই যে হাত জোর করে সেদিন বললি না আমাদের ছেড়ে দাও, আমাদের বাঁচতে দাও, কেউ কাকে মারতে চায় না, নিজের মতো করে বাঁচতে হয়। controversy করার যদি পয়েন্ট controversy ক্রিয়েটারদের হাতে তোরা তুলে দিস, তাহলে সেটা নিয়ে হবেই। আর মন্দিরা তো controversy চায়, মন্দিরা controversy চায়, তার সহ্য ক্ষমতা আছে, সে যতটুকু ফিডব্যাক দেওয়ার দেয় এবং নেওয়ারও ক্ষমতা রাখে এবং দিতেও পারে। আর তুই যদি পারিস তাহলে করতে পারিস, আমার আপত্তি নেই। তোর সঙ্গে আমার দীর্ঘদিন কোনো যোগাযোগ নেই, কোনো কারণ নেই। হয়তো কেউ ভাববে নিপার সঙ্গে নতুন করে আমার কোনো গণ্ডগোল হয়েছে, না, কর্মব্যস্ততায় অনেকটা সময় চলে যায় আমার, আমি ভালো করে ভিডিও সবার দেখতেও পারি না। তোমরা জানো আমার অফিসার পাল্টেছে, সেই জন্য আমার দায়িত্ব বেড়ে গেছে। আমি নিজেকে এই সবার ভিডিও না দেখলে কন্টেন্ট করা যায় না, তাই আমি অনেকটা নিজেকে দূরে সরিয়ে ফেলেছি। জানি না এই controversy আর কতদিন করতে পারবো, ইচ্ছাও নেই আর ভালো লাগে না। অনেকটা নোংরামি চলছে, এত নোংরামি হজম করার ক্ষমতা কিংবা সহ্য করার ক্ষমতা সবার থাকে না। আস্তে আস্তে না controversy র ওপরে কেমন একটা বিতৃষ্ণা এসে গেছে। এই যে ব্যক্তিগত কথাবার্তা বলতেও ভালো লাগে না, শুনতেও ভালো লাগে না, কিন্তু controversy করতে গেলে তো এগুলো করতেই হবে। তাই বলছি নিপাকে, আমি বলছি যদি নিজেকে সেফ রাখতে চাস, কোনো controversy ভিডিও না দেখা, নিজের মতো করে ভিডিও দেওয়া। আর যদি চাও যে না controversy করলে আমার ভিউ বাড়বে, তাহলে করতে পারো। তবে আমিও যদি পয়েন্ট পাই আমিও কিন্তু করব। এবার থেকে আমি ভিডিও আবার নতুন করে সবার টুকটুক করে দেখা শুরু করব। যেখানটায় আমার মনে হবে যেখানে বলা দরকার অবশ্যই বলবো, সে আমার যত কাছের মানুষ হোক আর যত প্রিয় মানুষ হোক। তবে আমার বলার ধরনটা নিশ্চয়ই আলাদা থাকবে, নিশ্চয়ই আলাদা থাকবে। আর কিছু কিছু মানুষকে আমি এড়িয়ে চলি, কিছু কিছু মানুষকে আমি এড়িয়ে চলি, কারণ তাদের বলা কথা, তাদের ভিডিওর বিষয়বস্তু আমার ভালো লাগে না। আমাকে অনেক সময় পেছন দিয়ে অনেক রকম উস্কানো হয়, আমি সেই উস্কানোটা শুনি না, দেখি না। আর আমি একটা কথাই বলেছি, আমার কন্টেন্টের কন্টেন্ট হওয়ার যোগ্যতা সবার নেই। আমি হয়তো ছোট একজন controversy ক্রিয়েটার, মাঝে মাঝে ভিউ হয়, এখন হয় না, কিন্তু তবুও আমার controversy র কন্টেন্ট হওয়া সবার যোগ্যতা নেই। চলো তাহলে আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর মন্দিরাকে বলবো, controversy তুই চাস ঠিক আছে, কিন্তু কিছু কিছু বিষয় একটু সাবধানতা অবলম্বন করিস। এমন কিছু বলিস না যেটাকে তোকে নোংরাভাবে ছিঁড়ে খাওয়ার সুযোগ মানুষের থাকে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।